আসসালামু আলাইকুম, welcome করছি একদমই আর নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে বরাবরই পর্দাশীল মা বোনদের জন্য আমরা কালেকশন নিয়ে কাজ করি। ধারাবাহিকতা নতুন একটি কালেকশন, এটার নাম হচ্ছে Fatema Set. সম্পূর্ণ 4 পিস থাকবে, আলাদা আলাদা 4 পিসের এই সেটটি কী কী থাকছে আমি এক এক করে সম্পূর্ণ ডিটেলসে দেখে দিচ্ছি। একদমই কোয়ালিটি ফুল হবে ইনশাআল্লাহ। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে কাজ করি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের কথা কাজে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে আমাদের কথা কাজে মিলে আপনার প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি সারা বাংলাদেশে, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। শুরুতে দেখে দেবো পুরো আবায়াটি, একদমই চমৎকার একটি আবায়া দিয়েছি আমরা, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটা দেওয়া হয়েছে, সম্পূর্ণ সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই, একদম ফুল ব্ল্যাক কালার হবে। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই কফ হাতা দিয়েছি আমরা, শার্ট হাতা বলে অনেকে। দুটি করে বাটন দেওয়া হয়েছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাথরের বাটনগুলো দেওয়া হয়েছে, আপনারা খুব সহজে দ্রুত ইজিলি ওয়্যার করতে পারবেন। গলাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই বি স্কোয়ার শেপে খুবই চমৎকার একটি গলা আমরা দিয়েছি, একটি বাটনও থাকবে এদিকে। অনেক বেশি কাপড় ইউজ করা হয়েছে, অনেক বেশি গেট দেওয়া হয়েছে। আমি দেখে দিচ্ছি আরেকবার, আর পরবর্তী পার্টগুলো দেখে দিচ্ছি, সাথে আরও তিনটি পার্ট থাকছে, এক এক করে সবগুলো পার্ট দেখে দেবো। খুবই আনকমন একটি স্কার্ট থাকবে এটার সাথে, দেখতেই পাচ্ছেন একদম চমৎকার একটি স্কার্ট থাকবে, একদমই অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। সেলাই কোয়ালিটি একদম বেস্ট হবে ইনশাল্লাহ। আপনারা সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। কোমরে খুবই চমৎকারভাবে আমরা 4টি লেয়ারে এলাস্টিক ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন একদম খুবই ঘন কোয়ান্টিটিতে এলাস্টিক দিয়েছি এবং কি দুটি বেল দিয়েছি আপনারা, যাতে আপনারা ফ্রিলি খুব দ্রুত ইজিলি ওয়্যার করতে পারবেন। দুটি বেল দেওয়া হয়েছে এই জন্য। লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাথে একদমই খুবই চমৎকার একটি আনকমন হুডি হিজাব থাকছে, দেখতেই পাচ্ছেন সামনে এক পার্টের একটি স্কোয়ার শেপ নোজ মেকআপ থাকবে। আমি নোজ মেকআপটি সামনে থেকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদমই প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছি আমরা, ডাবল পার্ট দিয়েছি, ডাবল পার্ট দিয়ে চাপ সেলাই দিয়েছি, একদমই চমৎকার একটি আউটলুক দিবে। দুপাশে বেল থাকবে, বেল দুটি আপনারা খোপার সাথে বেঁধে নিলে একদমই খুব দ্রুত আপনারা ইজিলি পরিধান করতে পারবেন। পিছনে যে পার্টটি রয়েছে অনেক বেশি লং দিয়েছি আমরা হিজাবে, দেখতেই পাচ্ছেন। সাথে আরও একটি পার্ট থাকছে, যেহেতু এটা পরিপূর্ণ পর্দা করার জন্য বোরখা, একদমই যাতে আপনার গলা ঢেকে পারফেক্ট পরিপূর্ণ পর্দা করতে পারবেন, এজন্য আমরা এক্সট্রা একটি লং ওড়না হিজাব দিয়েছি, একদমই ফুল 90 ইঞ্চি কভারেজ লং একটি ওড়না হিজাব আমরা রেখেছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট কাপড়, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি, সম্পূর্ণ চেরি কাপড় দিয়েছি, একদমই লং 90 ইঞ্চি লং দিয়েছি আমরা হিজাবটি, যাতে আপনারা পরিপূর্ণ পর্দাটি আপনারা আদায় করতে পারেন। এই চার পার্ট মিলে চমৎকার কোয়ালিটি ফুল Fatema সেটটি আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই। প্রোডাক্ট যাবে, প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দেবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।